আজকের দিনটা যে এত সুন্দরভাবে কাটবে, তাও আবার দেশের বাইরে, মানে thank you. দেখো ডেকোরেশন করা আমার হয়ে গেছে। এবার আমি যেটা করব, মেইন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হলো চিজ। তো আমি আজকে দু রকমের চিজ মিক্সড করে দিচ্ছি। মানে বারবার করে বলেছিলাম যে গিফট কিন্তু প্লিজ আনবে না কেউ, প্রচুর ঠান্ডা বাইরে। আমি দরজাটা দেখো, এখন আমি গার্লিক বাটার নান এটা গরম করছি। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আগের দিনের ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের একটা বিশেষ দিন রয়েছে, তো সেই বিশেষ দিনের প্রস্তুতি পর্ব, যা যা আমরা শপিং করেছিলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে কিন্তু হচ্ছে ফাইনালি সেই বিশেষ দিন, আর সেই বিশেষ দিনটা আর কিছুই নয়, এটা আমার বার্থডে। আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো এটা হচ্ছে আমার বার্থডে। আর বার্থডে সমস্ত প্রিপারেশান কিন্তু এখন দিয়ে স্টার্ট হয়নি, কালকে রাত্রির থেকে সমস্ত কিছু স্টার্ট হয়েছে। কারণ বাড়িতে কিন্তু আমাদের কয়েকটা বন্ধু তাদের আসার কথা রয়েছে, সেই কারণে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট বুঝতেই পারছো। তো সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তাই যারা আমার চ্যানেলে নতুন এসো তারা ফুল ভিডিওটা দেখার আগে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর দেখো এই পাশে কিন্তু আমি সমস্ত কিছু রেডি করে রেখেছি। মানে এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখন বিকেলবেলা, বন্ধুরা আসার প্রায় টাইম হয়ে এসছে। তো এখানে স্যালাড কাটা রয়েছে, আর এখানে আমি যে পিৎজা বানাবো সেটা কিন্তু পুরোটাই হোমমেড। মানে ডোটাও কিন্তু আমি দেখো এই পাশে যদি তোমাদেরকে দেখাই, দেখো এই ডোটাও আমি তৈরি করে রেখেছি। মানে পুরো পিৎজাটাই কিন্তু আমি নিজে ঘরে বানাবো। তো চলো, এই ভিডিওটা কিন্তু ডেফিনেটলি এই সন্ধেবেলা দিয়ে স্টার্ট হয়নি, কালকে রাত্রির থেকে সমস্ত প্রস্তুতি পর্ব যেগুলো আমি প্রিপেয়ার করেছি, আমি বললেও ভুল হবে, শুভজিৎ যেগুলো প্রিপেয়ার করেছে সেই সব কিছু তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করছি।
আগামীকাল অর্থাৎ ছাব্বিশ তারিখ আমার জন্মদিন উপলক্ষে শুভজিৎ আমাদেরই কিছু বন্ধুদের বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করেছে। বাচ্চা এবং বড়দের মিলিয়ে মোট সাতজন। জানি এই সংখ্যাটা খুব একটা বেশি না, তবে নিজের দেশের বাইরে যেখানে কোনো রকম হেল্পিং হ্যান্ড নেই, বাসন মাজা, ঘর মোছা থেকে শুরু করে বাইরের এবং ঘরের সমস্ত কাজকর্মই দুজনকে ভাগাভাগি করে করতে হয়, সেখানে কিন্তু এরকম ছোটোখাটো একটা পার্টি অ্যারেঞ্জ করাও বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। তাই আগের দিন রাত থেকেই শুরু হলো রান্না বান্নার প্রস্তুতি। ও হ্যাঁ, বলে রাখা ভালো, আমার জন্মদিনের শেফ কিন্তু হচ্ছে শুভজিৎ। এক সপ্তাহ আগে থেকে অনেক ঝামেলা করেও কোনো লাভ হয়নি। বলেছিলাম দুজন মিলে রান্নাবান্না করব, তবে কে শোনে কার কথা। শুভজিতের খুব ইচ্ছা আমার জন্মদিনের সমস্ত রান্না ও নিজেই করবে। তাই বিকেলে যখন কাজের শেষে একটু রেস্ট নিচ্ছিল পাশের ঘরে, আমি টুক করে রান্নাঘরে এসে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম। তোমরা দেখতেই পেলে গাজর আর ক্যাপসিকাম দিয়ে পনিরের তরকারিটা কিন্তু প্রথমেই করে ফেলেছে। আর এখন রান্না হচ্ছে আমার প্রচণ্ড পছন্দের চিংড়ি মাছের মালাইকারি।
আর জানো তো, আমাদের এখানে এই কেনা নারকেলের দুধটাও এতটা ভালো হয়, তাই আর নারকেল কুড়িয়ে সেটা দিয়ে দুধ বানানোর খুব একটা প্রয়োজন হয় না। যদিও নারকেল কুড়ানোর যে মেশিনটা, সেটা কিন্তু আমাদের এখানে আসার পর আর কেনাও হয়নি। এখন তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কি বানানো হচ্ছে। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, পায়েস, যেটা ছাড়া জন্মদিন এক্কেবারে অসম্পূর্ণ। এখানে যেহেতু আমাদের দেশের মতো খোলা মেলা নিজেদের বাড়ি নয়, মানে বলতেই পারো বিদেশের ভাড়া বাড়ি, তাই খুবই লিমিটেড জায়গার মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করা কিন্তু বেশ চাপের বিষয়। শুধু কি ঘরের সমস্যা, তার উপরে বাসনের শর্টেজ, সে তো আরও বড় সমস্যা। যদিও বেশ কিছু বন্ধুরা আছে যারা ধরো অনেক বছর ধরে England এ থাকে, তাদের কাছে বাসন চাইলেই সেই সমস্যা মিটে যাবে জানি, কিন্তু যাদেরকে নিমন্ত্রণই করতে পারছি না ঘরে জায়গার অভাবে, তাদের কাছ থেকে আবার কি করে বাসন চাই বলো? বিষয়টা খুবই খারাপ দেখায়। তাই আগের দিন রাতে দুটো রান্না করে নিতেই হলো। সকালে নিজেদের ব্রেকফাস্ট সেরে প্রথমেই শুভজিৎ বানিয়ে নিয়েছে গুড় দিয়ে চালের পায়েস, আর এখন বানাচ্ছে চিকেন বিরিয়ানি। England এ আসার পর অনেক রকমের প্রসেসে আমাদের বিরিয়ানি বানানো হয়েছে, তবে আজকে কিন্তু বানানো হচ্ছে দাদা বৌদি স্টাইলে। সবাই না বুঝলেও যারা ওই ব্যারাকপুর বা কলকাতা সংলগ্ন এলাকায় থাকো তারা তো অবশ্যই বুঝবে। হাতে হাতে এটা সেটা এগিয়ে দেওয়া ছাড়া আমাকে যেহেতু কোনো রান্নাতেই হাত দিতে দিচ্ছে না, তাই ভাবলাম অযথা সময় নষ্ট না করে বন্ধুদের জন্য ঘরটা একটু গুছিয়ে ফেলি। এরই মধ্যে আবার এনএইচএস থেকে কলও এসেছিল। আসলে ওই দু সপ্তাহ আগে আমার একটা অ্যাপয়েন্টমেন্টের বুকিং ছিল, সেইটারই রিমাইন্ডার দিতে কল করেছিল। ভাবছি সামনের দিন হসপিটালে গেলে তোমাদের জন্য একটু ভিডিও বানিয়ে নেব, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো এখানে সরকারি ট্রিটমেন্ট সিস্টেম আর সরকারি হসপিটালগুলো ঠিক কীরকম হয়। ইন্ডিয়া থেকে যে বিরিয়ানি মশলাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু বেশ অনেক দিনই চলেছে। আজকে প্রথমবার আমরা এখানকার কেনা মশলা দিয়ে বিরিয়ানি বানাচ্ছি, তাই মনের মধ্যে কিন্তু একটু টেনশনও কাজ করছে যে কেমন হবে না হবে। আমাদের আসলে যে পুরনো বন্ধুরা রয়েছে তারা আবার নতুন বন্ধুদেরকে বলেছে যে শুভজিৎ দুর্দান্ত বিরিয়ানি বানায়, সেই কারণে তারাও কিন্তু প্রচণ্ড আশাবাদী এই বিরিয়ানি নিয়ে। সেই কারণে আবার আমাদের টেনশন খুব বেড়ে গেছে যে এই নতুন মশলাতে আদৌ ভালো হবে তো আজকের বিরিয়ানিটা। আজকের বিরিয়ানিতে কিন্তু চিকেনের সাথে একটু ডিমও দেওয়া হচ্ছে, কারণ আমাদের এক বন্ধু সে আবার ওই মাছ মাংস খুব একটা পছন্দ করে না, তো তার জন্যই ডিমের ব্যবস্থা। আর এখন কিন্তু শুভজিৎ দুটো লেয়ারে বিরিয়ানিটাকে সাজিয়ে নিয়েছে। এখন দমে বসালেই কিন্তু রেডি হয়ে যাবে গরম গরম বিরিয়ানি।
একটু আগেই তোমাদের সাথে শেয়ার করলাম ওই বাসন শর্টেজের গল্পটা, তাই এক হাঁড়িতে তো সম্পূর্ণটা করা সম্ভব নয়, তাই দ্বিতীয় হাঁড়ি তো বসানো হবেই, কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকেলবেলাতে। সবাইকে গুড ইভিনিং। আর ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আজকে কিন্তু পিৎজাটা সম্পূর্ণটা আমি নিজে ঘরে বানাবো, আর এটাই হলো একমাত্র আজকের রান্না যেটা কিন্তু শুভজিৎ আমাকে পারমিশন দিয়েছে বানানোর জন্য। তাই খুবই মন দিয়ে, একটু টেনশনও সঙ্গে রয়েছে, সেই নিয়ে আমি কিন্তু বন্ধুরা আসার একটু আগে থেকেই পিৎজাটা বানাতে স্টার্ট করে দিয়েছি।
এটা আজকে আমি ঘরে সেকেন্ড টাইম বানাচ্ছি, মানে ইউকেতে সেকেন্ড টাইম। এর আগে ইন্ডিয়াতে অনেক আগে একবারই বানিয়েছিলাম, সেইবার পুরো যে একদম পারফেক্ট হয়েছিল সেটা বলবো না, কিন্তু ইউকেতে প্রথমবার যেটা বানালাম কদিন আগে আর কি, কয়েক সপ্তাহ আগেই বানিয়েছিলাম, সেটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তবে জানি না আজকে কীরকম হবে, চেষ্টা করছি ভালো করে বানানো যাতে সবার ভালো লাগে। আজকে দুটো পিৎজা বানাবো। তো ফার্স্টে যেটা বানাচ্ছি ওটা ভেজ, কারণ আমাদের একটা দাদা আসবে, তো সেই দাদা আবার চিকেন খায় না, তো সেই কারণে ভেজটা আগে বানাচ্ছি। ভেজটা একবার হয়ে গেলে তারপর আমি চিকেনেরটা রেডি করব। আর যেহেতু ওভেন আমাদের মানে মিডিয়াম সাইজের, দুটো একসাথে বানানো সম্ভব নয়, তো সেই কারণে একটা একটা করেই বানাতে হবে। তাই পনিরটা আগে বানিয়ে নিচ্ছি যাতে সবাই এলে পনিরটা অ্যাটলিস্ট দিতে পারি, কারণ যারা নন ভেজে তাদের নিয়ে তো কোনো অসুবিধা নেই, তারা সবই খায়, কিন্তু যারা ভেজ থাকে তাদের জন্য মানে স্পেশালি বানানোটা ভালো, তারা যাতে পেতে পারে প্রথমে এসেই খাবারটা, না হলে আবার সে বসে থাকবে এসে। এবার আমি এটার মধ্যে দিয়ে নেব অনিয়ন আর তার সাথে ক্যাপসিকাম, যেগুলো আমি আগে দিয়েই প্রিপেয়ার করে রেখেছি যাতে চটজলদি হয়ে যায়। আর এটা কিন্তু মানে সসটা যেটা দেখলে পিৎজা পাস্তা সসটা, এটা কিন্তু ঘরেও রেডি করা যায়, মানে আমিও পারি বানাতে, তবে যেহেতু লোকজন আসবে একটু তাড়াতাড়ির মধ্যে কাজকর্ম করতে হবে, তো সেই কারণে আমি এটা আজকে কেনাটাই ইউজ করছি, আর কেনাটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি দিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে সরু সরু করে কাটা ক্যাপসিকামগুলো। তোমরা কারা কারা এরকম ঘরে পিৎজা বানিয়ে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। দেখো ডেকোরেশন করা আমার হয়ে গেছে। এবার আমি যেটা করব, মেইন যে ইনগ্রিডিয়েন্টস পিৎজার সেটা হলো চিজ। তো আমি আজকে দু রকমের চিজ মিক্সড করে দিচ্ছি। এটা একটা ব্রিটিশ চিজ রয়েছে শেডার্ড বলে, খুব যদি ভুল না করি আমি উচ্চারণটা তাই। আর এইটা আমি দেবো সেটা হচ্ছে মজরেলা চিজ, এটার নাম তো মোটামুটি সবাই জানো। আমি দিয়ে নিচ্ছি মজরেলা চিজ। এবার আমি পিৎজাটার মধ্যে দিয়ে নেব এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা, মানে যখন এটা পুরোপুরি বেকড হয়ে যায় এত সুন্দর উপর দিয়ে একটা তেল ছাড়ে, আর টেস্টটাও কিন্তু ব্যাপক হয়। এটা খুব বেশি দিতে লাগে না, জাস্ট অল্প করে একটু দিয়ে দিলেই হয়ে যায়, কেন চিজ থেকে অলরেডি তেল ছাড়ে।
ফ্রেন্ডরা জাস্ট ফোন করলো, বললো যে ওরা আর মোটামুটি দশ মিনিট মতো হয়তো লাগবে হার্ডলি পৌঁছাতে আমাদের বাড়িতে। তো আমি কিন্তু অলরেডি তোমরা দেখতেই পেলে পনিরটা বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমি বসাচ্ছি হচ্ছে ননভেজ যেটা, মানে চিকেনেরটা। এটা কিন্তু চিকেন তন্দুরি পিৎজা আমি যেটা বানিয়েছি, কারণ এই যে চিকেনটা দেখছো এটা কিন্তু তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে তারপর এটাকে পুরো প্রিপেয়ার করা, তো সেই কারণে কিন্তু এটা চিকেন তন্দুরি পিৎজা। আর তার সাথে দেখো ওই পাশটায় শুভজিৎকে বলছি একবার দেখিয়ে দিতে, এই পাশে কিন্তু কফির জন্য দুধটা বসিয়ে দিয়েছি। পনির পিৎজা সবাইকে দেওয়া হয়ে গেছে, কফি দেওয়া হয়ে গেছে, এখন চিকেন পিৎজাটা সেকেন্ডে বানালাম, ওইটা দিতে যাচ্ছি। চিকেন পিৎজা এখানে রাখছি, এখানেই রাখছি সেম জায়গাতে। ও এটা কার কফি গো? এটা
এটা আমার তো হয়ে গেছে,
এক্সট্রা হয়ে গেছে কি? রিক খায়নি নাকি? লিকার চা বানালাম, কফি তো আগে একবার দিয়েছি, কিন্তু যেহেতু পরে আরেকবার পিৎজা খাওয়া হলো তাই সবাইকে বললাম যে একটু লিকার চা খাও। দাদা লিকার চা
अभी जाने का कोई है क्या?
তুমি ধরতে পারবে নাকি টেবিলে রাখবো? দেখো গরম।
आ रहे हैं बहुत अच्छा है सबको मिल रहा है, अच्छी बात है।
দাদা
अरे बाप रे बाप, ये
এটা উইদাউট সুগার কিন্তু।
हाँ ठीक है,
বললে সুগার দেবো, আমি জানি না। এই অল্প, এই কাপগুলো তো কিছু নেই এই কাপগুলোতে।
Thank you Mishti.
আরেকটা তোমারই আছে। হ্যাঁ তোমারই, তুমি তো খাবে বললে। আর কে কে ব্ল্যাক পেপার দেবে? ব্ল্যাক পেপার দেবো তাহলে, দাঁড়ো।
उसके बाद एक ललित बोल के।
এদিকে এখন আমার কেক সাজানো হচ্ছে। আমরা কিন্তু ছোট পিস পিস করা কেকই নিয়ে এসেছি, কারণ বড় কেকগুলো এখানে যে পাওয়া যায় প্রচণ্ড মিষ্টি থাকে, তো সেই কারণে আনিনি, কারণ কেউ খেতে চায় না অত মিষ্টি কেক, আর ঘরে বানানোরও টাইম পাইনি, তো সেই কারণে একদম ওই পিস পিস করা কেক এনেছি। আর এদিকে মাম্পিদি সাজাচ্ছে, ওই কেকটাকেই সুন্দর করে সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাটাই কেক, জাস্ট ফলস অ্যাক্টিং হবে। হ্যাঁ
কিছু না, আজকাল যারা ডায়েট করছে সবাই কিন্তু একটা পিসকে হ্যাপি বার্থডে করে কাটিয়ে, সেলিব্রিটিরা এইভাবেই সেলিব্রেট করে,
বাচ্চাদের মতো সাজানো হচ্ছে।
এ এটা কোনো কথা হলো?
মাম্পিদি কিন্তু সবার বার্থডে কেক সাজায়।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, মানে ওই ট্রেডিশনটা চলে আসছে, মানে যত বার্থডে হয় কেকে মাম্পিদি, সে কেনা কেক হোক বা এমনি ঘরে বানানো কেক হোক, ওই ডেকোরেশনে লাস্ট অব্দি মাম্পিদিকেই করতে হয়।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়, তোরা এদিকে চলে আয়। আচ্ছা আমি দাঁড়াচ্ছি, তোরা বস এখানে বসে পড়। স্যার এখানে বসো, রিক ওখানে বসে পড়। স্টার্ট করবো? Thank you.
Happy birthday to you. Happy birthday dear Sukanya. Happy birthday to
Shreya.
May God bless you.
রিককে দাঁড়া, রিক
God bless you. May God bless you.
Rick.
Happy birthday to
নে এবার ধরে দে। ইমা ক্যান্ডেল না নিভিয়েই তো আমি।
এ ক্যান্ডেল
এটা প্রতিবারই হয়।
वो
बुझाना नहीं चाहती।
টিস্যু দিয়ে সবচেয়ে সুবিধা।
বাচ্চাদেরকে এই আসো কেক उनको वहां दे के आ जा।
तुम्हारा बर्थ वगैरह सब सिलीगुड़ी में?
বাচ্চাদের।
হ্যাঁ বাচ্চাদের দিচ্ছি।
मेरा बढ़िया नहीं हुआ।
ওই তো ওখানে প্লেট আছে তো।
ভালো হবে,
এটাই ভালো আছে, ফর্সা ফর্সা,
পুরো ফর্সা।
এখন আমি গার্লিক বাটার নান এটা গরম করছি। আসলে এখন খুব একটা যে রাত হয়েছে সেটা বলবো না, কিন্তু ওরা যেহেতু বাসে ব্যাক করবে তো সেই কারণে বললো যে একটু বাচ্চাদের তাড়াতাড়ি দিয়ে দিতে, তো সেই কারণে বাচ্চাদের খাবারটা আগে রেডি করে নিচ্ছি, রিক আর শ্রায়ার। আর এখানে দেখো বাকি খাবারগুলো গরম করে নিয়েছি, চিংড়ি মালাইকারি, এখানে পনিরটাও গরম হয়ে গেছে, আর তার সাথে বিরিয়ানিটা যেটা রয়েছে সেটা ওভেনে গরম হয়েছে। এই পাশটা একবার তুমি দেখিয়ে দাও সবাইকে। এই পাশে কিন্তু স্যালাডটা কাটা রয়েছে, স্যালাডটা এমনি দিয়ে দেবো, সবাই নিজের মতো করে প্রয়োজন মতো নিয়ে নিতে পারবে। বাচ্চাদের খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর বড়দের খাওয়া স্টার্ট করব। এখন ডেজার্ট চলছে, পায়েস আর রসগোল্লা।
कौन सा मूवी है जिसमें आमिर खान, अक्षय खन्ना, सैफ अली खान एक साथ मूवी में पार्ट किया है?
দিল চাহতা হ্যায়।
दिल चाहता है।
ছোটদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা কিন্তু এখন পাশের ঘরে খেলছে। এখন বড়রা খেতে স্টার্ট করেছে সবে। আর দেখতেই পাচ্ছ শুধুমাত্র জায়গার অভাব বললে ভুল হবে, মানুষকে বসতে দেওয়ারও অভাব। দেখো এক একজনকে এক একটা চেয়ারে কিন্তু বসতে দিতে হয়েছে। শেষ পর্যন্ত শুভজিতের অফিসের চেয়ারটা অবধি বাকি থাকেনি, সেইটাতেও কিন্তু একজনকে খেতে দিতে হয়েছে আমাদের।
সব ফ্রেন্ডরা এখন বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে এখন আমরা নিচে যাচ্ছি। বাই, দাঁড়াও সবাইকে দেখি।
ওই তো টাটা।
এই মাম্পিদি বলছে বাই বাই বলছি, রেকর্ড করে নি।
ये अच्छा है, आते ही पहले आईना देख लो, जाते ही पहले आईना देख लो।
হ্যাঁ দেখলো,
ये एक बहुत अच्छा है। सचमुच में जाने के लिए।
তো শুভজিৎ ওদেরকে একটু এগিয়ে দিতে গেল, আর ফ্ল্যাটের বাইরে আমি তো এখন সোয়েটার পরে নেই, ঘরে ছিলাম বলে জ্যাকেটটা পরে আসিনি, জাস্ট এইটুকু আসবো বলে। প্রচুর ঠান্ডা বাইরে, আমি দরজাটা দেখো দরজাটা দিয়ে দিলাম, ওটা অটোমেটিক বন্ধ হয় বলে। আর আমি এখন উপরে যেতেও পারছি না, কারণ যেহেতু শুভজিৎ চাবি নিয়ে বেরোয়নি, যদিও দরজায় নাম্বার লক রয়েছে, তাও ও বললো যে একটু দাঁড়িয়ে যাও, আমিও আসছি আর কি। তো সেই কারণে এখন ওর জন্য ওয়েট করছি। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো কাটলো আজকে। দাঁড়াও দরজাটা দিয়ে দিই, থাকা যাচ্ছে না এত ঠান্ডা। এসছো তুমি?
হ্যাঁ,
চলে আসো। সবাই তো এখানে প্রচণ্ড রকমের কর্মব্যস্ত, বুঝতেই পারছো, সবাই কাজকর্ম করে, অফিস যায়। তো সেই সমস্ত কিছুর মাঝেও যে আমি একবার ডাকাতে সবাই এসছে আমার এই স্পেশাল ডেটাতে স্পেশাল ফিল করানোর জন্য, তো সেই কারণে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর ঠান্ডাটা যেহেতু প্রচণ্ড, তার মধ্যে আমি জ্যাকেটটাও পরে আসিনি, তো চটপট করে এখন ঘরে ঢুকবো। দরজাটা খোলো তো। শুভজিৎ আমার পরে ঢুকে, ও আগে অলরেডি ঘরে ঢুকে পড়েছে ঠান্ডার মধ্যে। আমাকে বলছে আগে আমাকে তাড়াতাড়ি যেতে দাও, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ও আগে ঘরে চলে এসছে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা যে এত সুন্দরভাবে কাটবে, তাও আবার দেশের বাইরে, মানে যখন আমরা দেশে থাকতাম তখন তো সত্যি ভালো কাটতো, কারণ মা বাবাকে ডেকে নিতাম, মা বাবার সাথে একসাথে থাকতাম। এখানে তো আর সেই জিনিসটা হয় না। তো এখানে কিন্তু বন্ধু বান্ধবরাই সব কিছু, যে কোনো ভালো অনুষ্ঠান হোক খারাপ কিছু হোক, সব কিছুতে কিন্তু বন্ধুদেরকে পাশে পাওয়াটা এটাই একটা সবচেয়ে বড় ব্যাপার। এখন একটু রেস্ট নেবো সারাদিনের পর, আর খাওয়া দাওয়া তো করবোই ডেফিনেটলি। আর এখন যখন ওদেরকে নিচে ছাড়তে গেলাম তখনও দেখলাম এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো এইটা একটা ভালো ব্যাপার যে ওদের কোনো সমস্যা হয়নি এই যাতায়াতটা নিয়ে আর কি, এটা একটা সবচেয়ে ভালো ব্যাপার। কারণ যতই হোক ওরা আমার গেস্ট, ওদের যদি আসতে সমস্যা হয় এটা আমারও খারাপ লাগার বিষয়। তো ঠিক আছে, সব মিলিয়ে আজকের দিনটা প্রচণ্ড ভালো কাটলো। আর ওরা আমার জন্য কী সব গিফট ফিফটও মনে হলো নিয়ে এসছে, আমাকে প্রথমে দিল, তো সেগুলো আমি আনবক্সিং করছি আর তোমাদের সাথে সেগুলোও শেয়ার করছি। তো এই দেখো এই সমস্ত জিনিসপত্র বন্ধুরা সব নিয়ে এসছে। ওদেরকে মানে বারবার করে বলেছিলাম যে গিফট কিন্তু প্লিজ আনবে না কেউ, কিন্তু ওই যাই হোক যখন একবার মানুষে জানতে পারে যে বার্থডে রয়েছে বা কোনো ওকেশান রয়েছে, কেউ কি আর খালি হাতে আসে, এটা তো স্বাভাবিক ব্যাপার। চলো তাহলে আমি নিজেও দেখি, আমি নিজেও দেখিনি আর তোমাদের সাথেও শেয়ার করি। ফার্স্টে এখান দিয়ে স্টার্ট করি। ওয়াও, আমার ফেভারিট ডার্ক চকলেট, দারুণ সুন্দর, প্রচণ্ড পছন্দের। আর এইটা, এইটা কি বলো তো, এইটা একটা খুব সুন্দর একটা কম্বো সেট বলতে পারো। তো এটা ফ্র্যাগ্রেন্স ক্যান্ডেল রয়েছে এই দুটো। আর এইটা আমার যতটুকু মনে হচ্ছে যেটা ফ্র্যাগ্রেন্স ডিফিউজার টাইপের হয়, ঘরে রেখে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই জিনিসটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ। তো খুব সুন্দর একটা গিফট হয়েছে, thank you so much যেই দিয়েছো। আমি এখন এক্স্যাক্টলি বলতে পারছি না এটা কে দিয়েছে, তবে যেই দিয়ে থাকো ভীষণ পছন্দ হয়েছে আমার দুটো জিনিসই। আর আরেকটা দেখি, ও ওয়াও, এইটা তো আমার খুবই পছন্দের। ব্যাগস তো আমার দারুণ লাগে সবসময় তো, আর কালারটাও কিন্তু হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। Thank you so much যেই দিয়েছো। আর এখানেও একটা চকলেটস, ওয়াও, চকলেট খেয়ে খেয়ে তো মোটা হয়ে যাব, কিন্তু যতই হোক চকলেট খাওয়া কি ছাড়া যায় বলো? আমি তো খাই। ও আচ্ছা, এ দেখো, এটা একটা লং খুব সুন্দর উইন্টারে পরার মতো একটা কি বলবো স্কিন টাইট ড্রেস রয়েছে। এরকম আমার একটা যদিও আছে, আমি নিজেও পরি একটা, তো ভালোই হলো আরেকটা হয়ে গেল। আর এটার একটা ভালো ব্যাপার হচ্ছে আমার যেটা আছে ওটা ম্যাট ফিনিশ টাইপের, এটা কিন্তু একটু শিমারি রয়েছে, একটু গ্লিটারি রয়েছে, বেশ ভালো। Thank you so much যারাই দিয়েছো আমাকে গিফট। আর গিফটের চেয়েও বড় কথা সবাই যে এসছে আর এত সুন্দরভাবে আমার দিনটাকে স্পেশাল করে তুলেছে, তার জন্য সবাইকে thanks. তো চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের এই বার্থডে স্পেশাল ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।